পাকছেও দুটো কিন্তু। হ্যাঁ, এই নারেঙ্গা, তো এই নারেঙ্গাকে কিন্তু আমরা মালায়ালম ভাষায় বলি নারেঙ্গা, হ্যাঁ, আর বাংলায় কিন্তু আমরা লেবু বলি, এটা দেশি লেবু। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি Bangali vai। তো দেখো, আমি দেখাচ্ছি একটা কেরালার সকালের আবহাওয়া। এখন বাজে প্রায় 6:30-এর মতো। হ্যাঁ, দেখো সকালের আবহাওয়া, এখানে কোনো ঠান্ডা নেই। আমার ভিডিও বাইরের দিক থেকে যারা দেখে তারা কিন্তু দেখবেন এখন কুয়াশা হয়তো কিছু দেখা যাচ্ছে না, কিন্তু কেরালায় দেখেন কোনো প্রবলেম নেই, একদম ঠান্ডা নেই, কিচ্ছু নেই। চলো এখানে একটা আমি জিনিস দেখাই, এটা এগুলো দেখো, এটা হচ্ছে কিন্তু কাপ্পার গাছ। হ্যাঁ, আমরা যেটাকে বলি কাপ্পা, কেউ চিনি বলে, হ্যাঁ এখানকার ভাষায় বলে চিনি, কাপ্পা, হ্যাঁ যেটাই বলে, আমরা শিমলা আলু বলে থাকি। তো এগুলোকে কিন্তু এইভাবে চাষ করা হয়। তো ছোট ছোট ওদের ডাল কেটে কেটে লাগানো হয়েছে, আমি দেখাচ্ছি, এই যে ডালগুলো কেটে লাগানো হয়েছে, এগুলো থেকে এখন চারা হবে, এবার এরপরেই শিমলা আলু হবে কিন্তু। হ্যাঁ, তো দেখো আমি Bangali vai আপনাদের কাছে আজকে সকালের একটা নাজারা দেখাচ্ছি, আপনারা কিন্তু দেখছেন। এখানে দেখো ছোট ছোট কিন্তু এই ডাঁটা শাকের গাছ লাগানো হয়েছে, সকালবেলা যেগুলো পাওয়া যায়। বিশেষ আমরা কেরালায় কিন্তু একটাই শাক পেয়ে থাকি, সেটা হচ্ছে ডাঁটা শাক। তো এগুলো এদিকে দেখো, এখানে একটা ছোট পুকুরও আছে, এখানে মাছ খেলছে।
তো বন্ধুরা চলো, আমি এখানে এখন একটু আপনাদের দুপুরের এবং আমি সকালের ভিউ এখন দেখালাম, আমি দুপুরের এবং বিকালবেলার একটা ভিউ দেখার চেষ্টা করবো যে কেরালায় সারাদিন কীরকম গরম থাকে। আপনারা কিন্তু ভিডিওটা পুরোটাই দেখবেন। টাটা। তো বন্ধুরা চলো, এখন আমরা দেখছি একটু দুপুরের দৃশ্য। হ্যাঁ, এখন কিন্তু প্রচণ্ড গরম, আজকে তাপমাত্রা প্রায় 35 থেকে 36 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা, এখানে থাকা যাচ্ছে না। সূর্য মামা উত্তপ্ত হয়ে আছে। ছাদের উপর থেকে আমার নেওয়া একটু ভিডিওর দৃশ্য। এখানে দেখো, আমি কিন্তু গরমে একদম থাকতে পারছি না। তারপরে আপনাদের কেরালার এই গরমের দৃশ্যটা দেখানোর জন্য আপনাদের কাছে এই ভিডিওটা নিয়ে আসলাম। এখান থেকে আমি অল্প একটু ফুটেজ নিয়েছি যে দেখো কত রোদ কেরালায়। বাড়ির ওইদিকে হয়তো ঠান্ডায় আপনারা রোদ সূর্য দেখতে পাচ্ছেন না, আমি যতদূর বাড়িতে ফোন করে শুনলাম। কিন্তু এখানে দেখো কেরালায় দেখেন যে এখানে ভিডিও করা যাচ্ছে না, এত গরম, এত পরিমাণে গরম পড়েছে এখানে, উত্তপ্ত গরম, চারিদিকে একদম গরম গরম, আর কি বলবো। তো কেরালায় এরকম সারা বছরে গরম থাকে বন্ধুরা। চলো আমরা এখন দেখবো বিকালের আবহাওয়াটা কেরালা।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আমি চলে আসলাম সেই সকালের জায়গাটা যেখান থেকে ভিডিও করেছিলাম। গুড ইভিনিং, এখন বাইনার মানে হচ্ছে বিকাল টাইমে। আমি সকাল হচ্ছে রাবলে, এটা রাবলের টাইমটা মানে সকালের টাইমটা যেটা দেখিয়েছিলাম এবং বিকালের টাইমটা আপনাদের দেখানোর জন্য আমি একই জায়গায় এখানে চলে আসলাম। দেখো এখানে সেই শিমলা আলুর ক্ষেত এবং চিনির ক্ষেতটা আমি এখানে চলে আসি আপনাদের দেখানোর জন্য।
তো ভিডিওটা কিন্তু পুরোটা দেখান এবং কি বলছি শুনে যান। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব অবশ্যই করবেন, বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন সেট করে রাখবেন, যাতে আমার প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সঠিক সময় পৌঁছে যায়। Like coment share করবেন, কমেন্টে জানাবেন ভিডিও কেমন লাগলো। তো বন্ধুরা আমি চলে আসলাম আপনাদের কাছে আবার। দেখো আমি সকালে যে ভিডিওটা এখান থেকে নিয়েছিলাম 6:30-এর, এবং বিকালের একটা ভিউ বা সন্ধ্যার দিকে একটা ভিউ নিচ্ছি আমি 6:30-এর কিন্তু। হ্যাঁ, তো দেখো এখনও কিন্তু সন্ধ্যা হয়নি, টাইমটা কিন্তু এখনও কিন্তু 6:30 বাজে, ঠিক একই জায়গায়। দেখো সকালের যে ভিউটা আমি নিয়েছিলাম আমি দেখাচ্ছি। দেখো সকালে যে আমি ভিউটা নিয়েছিলাম কিন্তু এই জায়গায় কিন্তু, হ্যাঁ এইখানে যে বলেছিলাম যে এই যে এগুলো যে চিনিগুলো লাগানো হয়েছে বা কাপ্পাগুলো আমরা যেগুলো বলে থাকি, তো এই কাপ্পাগুলো কিন্তু এখানে লাগা হয়েছে। ঠিক এই জায়গায় কিন্তু আমি বিকাল 6:30-এ আসলাম, এখন কিন্তু বিকাল। দেখো এখনও সূর্য কিন্তু মানে ডোবেনি, এখনও কিন্তু একদম এখানে ঝকঝকা দেখা যাচ্ছে যে কোনো দিকেই কোনো কিন্তু অন্ধকারের ছায়াও নেমে আসেনি। আমাদের ওইদিকে দেখতে গেলে এখন ঠান্ডা, হয়তো শীত পড়তে শুরু হয়ে গেছে, হ্যাঁ, কিংবা দেখো যে প্রচুর ঠান্ডা, আমরা সবাই স্যুট কোট পরে রেডি আছি, কিন্তু আমি দেখো এখানে একদম গেঞ্জি হাফ প্যান্ট পরে কিন্তু ঘুরছি। হ্যাঁ, মানে কোনো রকম কোনো যে ঠান্ডা কেরালায় কিন্তু নেই। আর কেরালার এখানে দেখছো এখনও 7টা 7:30টার দিকে কিন্তু একদম সন্ধ্যা হয়, বলতে গেলে 7টা 7:30টার দিকে সন্ধ্যা হয়। আর আমাদের ওইদিকে সন্ধ্যা হয়তো অলরেডি হয়ে গেছে। তো এই নাজারাটা দেখো, এখনও কিন্তু আমি একই টাইম আছি, সকালে যে টাইমে আমি ভিডিওটা করেছিলাম এখান থেকে, এখানে কিন্তু এই ভিডিওটা এখানে করছি। আর এখানে যে বলেছিলাম যে এগুলো হচ্ছে কিন্তু শিমলা আলু, যেটাকে বাংলায় বলি, মালায়ালম ভাষা হবে চিনি। ওকে, এটাকে বলি চিনি, চিনি তাই দেখো কিন্তু আমরা দেখি। ওকে বন্ধুরা, এদিকে দেখো এখানে একটা ছোট্ট পুকুর টাইপের, নিচে কিন্তু পানি আছে। হ্যাঁ, এগুলো তুলে তুলে এখানে এই খেতি বাড়িতে দেওয়া হয়, এই যে বালতিতে করে এখানে তুলে তো খেতি বাড়িতে দেওয়া হয়। এখানেও কিন্তু একটা নালা আছে, দেখো দুদিকে ক্ষেত, মাঝখানে একটা কত সুন্দর নালা, নাজারাটা দেখতেও কিন্তু খুব ভালো, এইভাবে কিন্তু দেওয়া হয়। তো ভাবলাম সকালের ভিউটা যখন দেখালাম তো বিকালের ভিউটা একটু দেখি, আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসি। তো চলো বন্ধুরা, আমি আপনাদের কাছে আরও একটা সিনেমাটিক ভিউ দেখাচ্ছি এখানকার। দেখো ছোট নিচে ছোট গাছপালাগুলো আছে, ছোট ছোট গাছগুলো, ছোট ছোট ফুল ধরেছে এগুলো, প্লাস এইদিকে চারিদিকে যেটা দেখতে পাচ্ছ সিনেমাটিক ভিউ আপনাদের কাছে আমি তুলে ধরছি, হ্যাঁ যতটুকু পারি আর কি।
তো বন্ধুরা চলো এখানে আমি আর একটা জিনিস দেখাচ্ছি, যেমন লেবু গাছ। হ্যাঁ, নারেঙ্গা যেটাকে বলে থাকি, নাড়াং নারেঙ্গা বলতে গেলে হচ্ছে দেশি লেবু যেটাকে আমরা বলে থাকি। হ্যাঁ দেখো এটা হচ্ছে দেশি লেবুর গাছ, এটাকে মালায়ালাম ভাষায় কিন্তু আমরা নারেঙ্গা বলে থাকি, নাড়াং নারেঙ্গা। এখানে দেখো ই কটা ছিঁড়ে ফেলেছে, কি ছিঁড়ে ফেলেছে, এবং কিন্তু এখানে পাকছেও দুটো কিন্তু। হ্যাঁ এই নারেঙ্গা, তো এই নারেঙ্গাকে কিন্তু আমরা মালায়ালাম ভাষায় বলি নারেঙ্গা। হ্যাঁ, আর বাংলায় কিন্তু আমরা লেবু বলি, এটা দেশি লেবু। এই লেবু এদিকে ফুল ফুটছে দেখো, ওইদিকে আবার পেকেও গেছে কিন্তু, এসে একটু আগে দেখালাম। এটা হচ্ছে নারেঙ্গা, বাংলা ভাষায় আমরা বলি যেটাকে লেবু, দেশি লেবু মানে হচ্ছে নাড়াং নারেঙ্গা। ওকে, এটার কিন্তু ভ্যালু খুব কেরালা মার্কেটে। চলো চলতে চলতে আরও একটা জিনিস দেখায় আমাদের এখানে দেখা যাচ্ছে আমাদের বাড়িতে একটা মোষ আছে, বাড়ি বলতে আমরা এখানে বাড়ির মতোই আছি। তো মোষ, এটাকে কিন্তু মালায়ালাম ভাষায় বলে পোত। খাবার খাচ্ছে দেখো, কি খাবার এগুলো দিচ্ছে, এগুলো কত সুন্দর খাচ্ছে, এটাকে পোত বলে কিন্তু। হ্যাঁ, আর এদের মহিলা জাতিটাকে বলে এরিমা। দেখো। চলো ওকে খাইতে দাও, ডিস্টার্ব করি না। হ্যাঁ।